আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভিউয়ার, আমি আরও একটা হাঁড়ি নিয়ে নামিয়ে নিয়ে আসছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ভিউয়ার, আমি যদি ভুল না করি এখানে আবার একটু গুনি, এক দুই তিন চার, এখানে ভিউয়ার সাতটা বাচ্চা, এর মধ্যে একদম ছোট দুইটা, মনে হচ্ছে এই দুইটা। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি আমার কলোনির যে হাঁড়িগুলো, প্রায় সবগুলো হাঁড়ি আমি আজকে আমি খুলে ফেলবো। প্রত্যেকটা হাঁড়িতেই ছোট বড় অনেক বাচ্চা রয়েছে। এগুলো আসলে আমার একটা হাঁড়িতে আমি একটা শর্ট ভিডিওতে দেখি যে ষাটটা বাচ্চা, একদম ছোট ছোট ষাটটা। তো আমি নিশ্চিত যে ষাটটা বাচ্চা একটা পেয়ার আসলে এগুলোকে সার্ভাইভ করাইতে পারবে না। হয়তো এখান থেকে চারটা বেবি আসবে, বাকি তিনটা বা চারটা মারা যাবে। এজন্য আমি কি করব যে আমার আরও যে হাঁড়িগুলো আছে এগুলোতে বড়গুলো একদিকে, ছোটোগুলো এবং আরেকদিকে, এভাবে হচ্ছে ছোটোগুলো একটা হাঁড়িতে, বড়গুলো আরেকটা হাঁড়িতে, এভাবে আমি অ্যাভারেজ করে দিব। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করতেছি, আমি আগে আমার এই ইয়াটা ভিডিওটা পজ করে আমি প্রত্যেকটা হাঁড়ি আগে একে একে নামাবো। হ্যাঁ, আমি আপনাদের প্রত্যেকটা হাঁড়ি দেখাবো এখন নামিয়ে নামিয়ে। তবে আমাকে ভিডিওটা পজ করে করে কাজটা করতে হবে। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন, ধন্যবাদ। আর এই পরন্ত বিকেলে আমি আমার পাখিগুলোকে কিছু খাবার দিয়েছি। কিছু খাবার, কিছু পাখি নিচে খাবার খাচ্ছে। যাই হোক, এখন আমি আমার হাঁড়িগুলো খুলব। আলহামদুলিল্লাহ ভিউয়ার, আমি প্রথম হাঁড়িটা আমার নামিয়ে নিয়ে আসছি। এখানে চারটা বাচ্চা, দেখেন ছোট ছোট দুইটা, আর যেই মানে যে বেবিটার একদম সবার পরে ফার্টাইল হয়েছে সেটা একদম ছোট। যাক, আমি সবগুলা হাঁড়ি একে একে নামিয়ে নিয়ে আসবো। এই হচ্ছে ভিউয়ার, একদম ছোট ছোট সবগুলো বাচ্চা। যাই হোক, আমি আরও কয়েকটা হাঁড়ি নামিয়ে নিয়ে আসবো। হয়তো সবগুলো হাঁড়ি আপনাদের দেখাতে পারবো না আমি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এই জন্যে। ভিউয়ার, এখানে আরেকটা পেয়ার, এটা তো এক দুই তিন চার পাঁচটা, এখানেও পাঁচটা বেবি। যাই হোক, আমি এখন এগুলোকে এখানে রেখে দিব। এই যে ভিউয়ার, যাক ভিউয়ার্স, এটা আমি এখন আরও একটা হাঁড়ি নিয়ে আসবো, দেখি কি আছে ওইটাতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভিউয়ার, আমি আরও একটা হাঁড়ি নিয়ে নামিয়ে নিয়ে আসছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ভিউয়ার আমি যদি ভুল না করি এখানে আবার একটু গুনি, এক দুই তিন চার, এখানে ভিউয়ার ষাটটা বাচ্চা, এর মধ্যে একদম ছোট দুইটা, মনে হচ্ছে এই দুইটা আজকে ফাটাই রয়েছে। যাই হোক, আমি ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করতে পারবো না, কারণ বাচ্চাগুলো অনেক ছোট। এগুলো আমি নিচে নামিয়ে নিয়ে আসতেছি। ভিউয়ার, এই আমি চারটা বাচ্চা এখানে এখানে আমি চারটা বাচ্চা নামিয়ে নিছি, কিন্তু এখানে আরও তিনটা ছোট বেবি আছে। এগুলাকে আর আমি নামাচ্ছি না, কারণ এগুলো অনেক ছোট, এগুলাকে আমি ওইখানে দিয়ে দেব। এখানে ভিউয়ার একটা দুঃখজনক বিষয় হচ্ছে, আমি এই হাঁড়িতে আমার চারটা বাচ্চা ছিল, চারটা বাচ্চা আসলে আমি এগুলো সারভাইভ করে নাই, হ্যাঁ মারা গিয়েছিল। পরে আমি এগুলো আইডেন্টিফাই করলাম কেন মারা গিয়েছিল বা কেন মারা গিয়েছে। যাই হোক, তবে এটার যে ঠোঁটে হয়তো এখনও দেখা যাচ্ছে আবার ময়লা লেগে আছে, ওইটা আমি আমার একটা লং ভিডিওতে বা একটা শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আবারও এটাতে ময়লা আটকে গিয়েছে, কিন্তু আমি হয়তো খেয়াল করিনি, জাস্ট আমি গতকাল এগুলো পরিষ্কার করে দিয়ে গেছি। তো এই যে এটার মুখের মধ্যে ময়লা আটকে এটা হয়তো আর খাবার খাইতে পারে নাই, এই জন্যে এই বেবিটা আসলে মারা গেছে। আমি ভেবেছিলাম যে এটা মোটামুটি সার্ভাইভ করে ফেলবে। যাক, এটা আমি ফেলে দিব, দিয়ে আমি এখান থেকে আরও তিন চারটা ছোট বেবি আমি এখানে দিয়ে দিব। দিলে আমি আশাবাদী যে এই যে মূল পেয়ারটা এগুলোকে খাওয়াবে। তো ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করবো না ভিউয়ার। এখন এটাকে একটু পরিষ্কার করতে হবে।
যাই হোক, এটাতে যেহেতু এটা খালি, আমি এখান থেকে কিছু ছোট বাচ্চা নিব না, একটু বড় দেখিয়ে নিচ্ছি। এই টাইপের ভিউয়ার, এই টাইপের, হ্যাঁ এই টাইপের আমি চারটা বাচ্চা দিব, তিনটা, এই যে হচ্ছে তিনটা, আর আরেকটা দিচ্ছি। যাই হোক, আমি আপাতত তিনটাই দিচ্ছি, এটাতে তিনটা বেবি দিচ্ছি, হ্যাঁ এটাতে তিনটা। এখন আমি এই হাঁড়িটা আবার একটু দিয়ে আসি ওখানে সেট আপ করে। যাই হোক ভিউয়ার, আমি এখন বাকি যে হাঁড়িগুলো থেকে বাচ্চাগুলো নামিয়েছি এগুলোতে কিছু দিয়ে দিব এখন। আসলে আমি ভুলে গেছি যে কোন হাঁড়িটাতে কি ছিল বা না ছিল, যাই হোক একটু দেখি আমি। এটাতে খালি আছে, হ্যাঁ এটা থেকেও, এটা থেকেও নামাইছি ভিউয়ার, এটা একটা দুটা, আর এখানেও একটা মনে আছে, হ্যাঁ তিনটা। যাই হোক, এখানে তিনটা হাঁড়ি থেকে আমি বাচ্চা নামিয়েছি, তাহলে হচ্ছে তিন পাঁচে পনেরো, আমি তিন চার বারোটা হইলে ভালো ছিল। যাই হোক, এখন এই বড় টাইপের যেগুলো, এই যে তিনটা বড় বড়, এখানে বড় বড় আমি যে তিনটা ছিল সবগুলো বড় দিয়ে দিয়েছি। আরও বাকি হচ্ছে আমার এখানে ষাটটা। যাই হোক সমস্যা নেই, এখানে চারটা আমি এখানে দিয়ে দিচ্ছি সামনে। এখানে আমার এই চারটাতে আমি চারটা দিয়ে দিচ্ছি, এই যে। এবার হচ্ছে আরো তিনটা, এই যে। যাই হোক, আসলে সন্ধ্যা হয়ে গেছে, আর আমার পাখিগুলোর পাখির বাচ্চাগুলো সেট আপ করবো প্রায় শেষ।
এই যে ভিউয়ার, অলরেডি এটা যে মা পাখি এটা ভিতরে চলে গেছে, সবগুলো চলে যাবে। আমি যখন আবার ভিডিওটা অফ করব সবগুলো পাখি ভিতরে চলে যাবে। যাই হোক, আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না।